আমার নবীকে আব্বা বলা চলবে না, আমার নবী পুরুষের কোনো পিতা, কোনো পুরুষের পিতা নন। এই আয়াতে অনেকগুলা দলিল আসছে, তার ভিতরে এক নম্বর দলিল হলো, আমার কলিজার ভাইয়েরা, নিজের বাপকে বাদ দিয়া অন্য কাউকে বাপ বানানো যাবে না। দুই নম্বর দলিল হলো, আমার কলিজার ভাইয়েরা, আব্বা যেই হোক তার পরিচয় আব্বার নামে লিখতে হবে, অন্য কোনো নাম লেখা যাবে না। আর তিন নম্বর দলিল হলো, যারা পালক ছেলে মেয়ে লালন পালন করেন, পালক ছেলে কখনো পুত্র হবে না, আপনার সম্পদের মিরাজের মালিকও হতে পারবে না। পালক পুত্র পালকই থাকবে, বরং সে সম্পদ পাবে না, সম্পদ পাবে আপনার ভাই বোনেরা, ফুফুরা, বাতিজারা, বাতিজিরা। কিন্তু আমার দেশে পালক পাইল্লা সব দিয়া দেয়, এমন ঘটনা সারাস্তি না।
পালক ছেলে পুত্র হয় না, এই বক্তৃতা দিয়া 10,500 গালি খেয়েছে। কয় হাজার? আচ্ছা, এখানে অনেক আলেম আছেন, বলেন পালক পুত্র পুত্র নয়, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ এখানে দলিল পেশ করলেন, পালক পুত্র কখনো পুত্র হয় না।
আর আমি যখন বললাম
পালক পুত্র পুত্র হয় না, গালাগালি শুরু হয়ে গেছে। কেন হয়েছে? মূলত স্বার্থে আঘাত। কি ভুলটাই না আমাদের বাংলাদেশের লোকের আবেগে করে। ছেলে একটা পালক আনছেন, মেয়ে একটা পালক আনছেন, এটা নিষেধ না, আপনি পালবেন, রাসূলেরও পালক পুত্র ছিল, কিন্তু সম্পদ পাবে আপনার ভাতিজা, ভাতিজি, মা, বোন, ফুফুরা। কথা কি বুঝাইতে পারলাম? কিন্তু আপনি কিন্তু লিখে দিয়ে দিতেছেন তাকে। এখন বলে মোল্লা ভাই তারে যে আনলাম, তা আপনি যে তারে লালন পালন করছেন এটাই তো সবচেয়ে বড় আপনি এহসান করছেন তার প্রতি। কথা কি বুঝাইতে পারলাম? আপনি যে তারে মানুষ করলেন, বড় করলেন, খাওয়ালেন, দাওয়ালেন, এর চেয়ে বড় নিয়ামত আর আছে?
জনকরে রাসূল বিয়ে
করছে না? আরবের নেতারা খুব খুশি হয়েছিল শুনলে না, কথা কন না কে? তারা কি বলছিল? দেখছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ছেলের বউরে বিয়ে করে ফেলল।
আল্লাহ দলিল দিয়েছেন।
সেদিকেও গেলাম না, কথা লম্বা হয়। যেটা বলতেছিলাম আমার কলেজার ভাইয়েরা, কোরআন আমাদেরকে কে শিখায়? এই কথাটাই মূল কথা। মোল্লারা কিন্তু কোরআন শিখায় না। আর রহমান, তিনি দয়ালু, আল্লামাল কোরআন। ও কলিজার যুবকেরা, কোরআন পড়, কোরআন তোরে শিক্ষা দিবে আব্বা আম্মার সাথে বেয়াদবি করা যায় না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাউলান কারীমা। সুবহানাল্লাহ।
ধমকিও দেওয়া যায় না। ধমকি দিয়ে কথা বলা, অফিস থেকে আইছো, বাজার থেকে এসেছো, বউর সাথে জোরে কথা বলা যাবে, ছেলে মেয়ের সাথে জোরে বলা যাবে, আব্বা আম্মার সামনে জোরে কথা বলা যাবে না। এটা কোরআন। বলেন এটা কি? তো কোরআনের আইনগুলো কে দিছেন? এ কথাটাই মূল কথা। মোল্লাদের সাথে বিরোধিতা করে কোনো লাভ নাই, মোল্লাদেরকে গালি দিয়ে লাভ নাই, মোল্লারে শত্রু বানায় লাভ নাই, কারণ মোল্লারা কোরআন শিখায় নাই, মোল্লারা কেয়ারটেকার, মোল্লারা পাহারাদার। কোরআনের মালিক হচ্ছেন আল্লাহ। কোরআনের মালিক কে? আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আবারও দেখা হবে, আবারও কথা হবে, অন্য কোনো মাঠে, অন্য কোনো সময়, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু।